ঘরের নান্দনিকতা বাড়াতে টাইলসের জুড়ি নেই। হোক দেয়াল, মেঝে, বারান্দা কিংবা বাথরুম, সবটাই মনের মাধুরী মিশিয়ে সাজিয়ে নেওয়া যায়। আমার আত্মীয় বন্ধুরা প্রায় সময় আমার কাছে এসব ব্যাপারে জানতে চান, আমার নিজেরও জানার আগ্রহ আছে বই কি। তাই আজকে চলে এলাম ঢাকা শহরের ব্যস্ততম স্থান এবং টাইলসের জন্য সুপরিচিত হাতিরপুলে ডিবিএল সিরামিক্সের ডিসপ্লে সেন্টারে। চলুন ভেতরে গিয়ে দেখা যাক। ডিবিএল সিরামিকস দেশের শীর্ষস্থানীয় সিরামিক টাইলস উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। চলুন দেখে নেওয়া যাক নান্দনিক সব ডিজাইনের টাইলস এর উৎপাদন প্রক্রিয়া এবং বিশেষত্ব সম্পর্কে। এখানে চমৎকার সব ডিজাইন এবং কালারের টাইলস আমি দেখতে পাচ্ছি। আপনি আপনার রুচি এবং ইন্টেরিয়রের কথা বিবেচনা করে পছন্দ করে নিতে পারেন। এত সুন্দর লাগছে ডিবিএল সিরামিক্সের টাইলস গুলো, যেদিকেই তাকাচ্ছি চোখ আটকে যাচ্ছে। ঠিক কোন বিশেষত্বের জন্য ডিবিএল সিরামিক্সের টাইলস সেরা, কি কারণে তারা অন্যদের থেকে আলাদা, এই ব্যাপারগুলো আমার জানতে ইচ্ছে করছে। আমার মনে হয় এই ব্যাপারগুলো আমরা জানতে চাই বরং ডিবিএল সিরামিক্সের কোনো কর্মকর্তার কাছ থেকে। Let's go. কোন বিশেষত্ব এবং উদ্ভাবনের জন্য ডিবিএল সিরামিক্সের টাইলস সেরা সেটা এবার জানবো ডিবিএল সিরামিক্সের senior manager of sales Mehedi Golam Rahman অনিকের কাছ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনাদের শোরুম ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল আমার ডিজাইনগুলো দেখতে।
জি। জি।
ক্রেতাদের পছন্দের তালিকার শীর্ষেও আছে ডিবিএল সিরামিকস। আপনার কাছে কি মনে হয় কেন তারা আসলে ডিবিএল সিরামিকস কে তাদের পছন্দের তালিকায় রেখেছে?
জি। আচ্ছা, ডিবিএল সিরামিকস সবসময় state of the art machineries ব্যবহার করে এবং এটার মাধ্যমে আমরা মার্কেটে সবসময় ইনোভেটিভ ডিজাইন এবং প্রিমিয়াম টাইলসের কালেকশনসগুলো দিচ্ছি। সো এই সেগমেন্টে যে ধরনের ক্লায়েন্টের আসলে সবসময় প্রিমিয়াম ডিজাইন এবং ইনোভেটিভ আইডিয়াসগুলোর প্রয়োজন পড়ে, সেই কারণে ডিবিএল সিরামিক্সের টাইলসটাকে তারা সবসময় হচ্ছে তাদের পছন্দের শীর্ষে রাখে।
আচ্ছা,
এছাড়াও যদি আমরা বলি, আমাদের এই টাইলসকে আমরা ওয়াইডলি অ্যাভেলেবল করেছি। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব ছয়টা ডিসপ্লে সেন্টার আছে। এই ছয়টা ডিসপ্লে সেন্টারে আমাদের ট্রেন্ড কলিগস আছে, যাদের কাছে আপনি যখন আসবেন তখন বেসিকলি হচ্ছে আপনি আপনার টাইলসটার মানে আপনার যে এস্টাবলিশমেন্ট আছে এটাকে কোন টাইলস দিয়ে সৌন্দর্য করা যাবে বা কি ধরনের মানে প্লেসমেন্ট করা যায়, এই ধরনের ডিজাইন আইডিয়াস, প্রোডাক্টগুলোকে আপনি হ্যান্ড ফিল করার মাধ্যমে বা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের মাধ্যমে আসলে চয়েস করতে পারবেন। আমার কলিগরা তা আপনাকে সেই ব্যাপারে অ্যাসিস্ট করতে পারবে।
অলরাইট,
সো এই সব কিছু মিলিয়ে আসলে ডিবিএল সিরামিক্সের টাইলস সবসময় পছন্দের শীর্ষে থাকে।
বেশ। আচ্ছা, সঠিক টাইলস যাতে মানুষ নিতে পারে নিজের বাসার জন্য, কোন বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আচ্ছা, এখানে মূলত হচ্ছে দুটো টেকনিক্যাল ব্যাপার আপনার একটা প্রত্যেকটা ক্লায়েন্টের আসলে খেয়াল রাখা উচিত। একটা হচ্ছে মডিউলাস অফ রাপচার, যেটাকে আমরা শর্ট ভার্সনে এমওআর বলি। এটা মূলত হচ্ছে একটা টাইলসের কতটা ওয়েট নেয়ার ক্ষমতা আছে, কতটা ওয়েট হলে সেটা ভেঙে যাবে, এটা একটা ব্যাপার।
হুম
দ্বিতীয়টা হচ্ছে ওয়াটার অ্যাবজর্পশন। এই দুটো জিনিস আপনার আসলে সবসময় আপনি ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সে বা হ্যান্ড ফিলে কখনোই টাইলসের ব্যাপারটা আপনি বুঝতে পারবেন না। সো এই সেগমেন্টটাতে একটা ক্লায়েন্ট যখন সরাসরি আসলে টাইলসটাকে পছন্দ করতে চায়, সেখানে দেখার বিষয় হচ্ছে যে টাইলসটার যে বডিটা, এটা কি পোর্সেলিন বডিতে কিনা।
হুম
পোর্সেলিন বডি হলে টাইলসটা ডেফিনেটলি আপনার এমওআর বৃদ্ধি পাবে, সো আপনার ওয়েট নেওয়ার ক্ষমতা বেড়ে যাবে। এবং পোর্সেলিন টাইলস যেহেতু আসলে পাথরের একটা টোটাল মিশ্রণ, সো এতে হবে আপনার অবশ্যই ওয়াটার অ্যাবজর্পশন লেভেল কম হবে। সো এই টাইলসটা মানে যখনই আপনি একটা ক্লায়েন্ট টাইলস নিতে চাইবে তখন তার প্রথম খেয়াল রাখতে হবে যে টাইলসটা পোর্সেলিন বডির টাইলস কিনা।
একটা প্রশ্ন করতে চাই, আধুনিক প্রযুক্তি, পরিবেশ বান্ধব, টেকসই উদ্ভাবনী পদ্ধতিতে পণ্য উৎপাদনের ক্ষেত্রে ডিবিএল সিরামিকস কতটা গুরুত্ব দেয়? মানে এখানে কি শুধুমাত্র ব্যবসা নাকি সামাজিক দায়বদ্ধতার ব্যাপারেও আপনারা গুরুত্ব দিয়ে থাকেন?
এখানে আধুনিক প্রযুক্তিতে ব্যবহার করার একটা সুবিধা হচ্ছে যে সামাজিক দায়বদ্ধতা আমাদের যে ব্যাপারটা আছে সেটা আসলে আধুনিক প্রযুক্তিতে সবসময় হচ্ছে আমরা করছি। যেমন যদি আমরা বলি যে আমাদের ফ্যাক্টরিতে যে ইউজড ওয়াটারটা সেটা আমরা হচ্ছে আবার রিইউজ করছি, এতে করে টেন পার্সেন্ট ফ্রেশ ওয়াটারের ইউসেজ কমে আসছে। আমরা কো হিট জেনারেশন করছি এনার্জি এফিসিয়েন্ট করার জন্য। এনার্জি এফিসিয়েন্ট হওয়ার সাথে সাথে যেটা হচ্ছে ফসিল ফুয়েলের ইউসেজ আপনার কমে যাচ্ছে।
হুম
সো এই টোটাল বিষয়টা আপনার হচ্ছে গ্রিন হাউসের এফেক্টটাকে কমিয়ে দিচ্ছে।
ওকে
এটা একটা বিষয় করছি আমরা। আমাদের ফ্যাক্টরিতে যে প্রোডাকশনগুলো হচ্ছে তাতে যে ডাস্ট রিডাকশন হওয়ার কথা, ডাস্টটাকে আমরা ফ্যাক্টরির বাহিরে ছেড়ে না দিয়ে ডাস্টটাকে আমরা কালেকশন করছি। সো এতে ফ্যাক্টরিও আমাদের পরিবেশ মানে ফ্যাক্টরির পরিবেশটাও ক্লিন থাকছে, আশপাশে যে পরিবেশটা পুরোটাই ক্লিন থাকছে।
হুম
এবং এর সাথে যেটা করছি আমরা, আমাদের যে ব্রোকেন টাইলসগুলো হয়, টাইলসগুলো ভেঙে যায় বা হচ্ছে ওয়েস্টেজ টাইলস থাকে, সেই টাইলসগুলোকে আমরা আবার রিইউজ করছি। টাইলসগুলোকে যদি আমরা কোথাও ওয়েস্ট হিসেবে ডাম্প করে দিতাম তাহলে আসলে ওই লোকেশনটার একটা প্রবলেম আসার চেষ্টা হতো। তো ওই জায়গায় এই টাইলসগুলোকে আমরা আবার নতুন করে ব্যবহার করছি, এগুলোকে ভেঙে নতুন করে আবার আমরা টাইলসের প্রোডাকশন করছি। এতে আমার যে টোটাল রিকোয়ার্ড ম্যাটেরিয়ালসগুলো ছিল সেটারও পরিমাণ, ইউসেজের পরিমাণ কমে আসছে।
আচ্ছা, বেশ। সময়ের সাথে সাথে তো পরিবর্তন হচ্ছে সবকিছুর, মানুষের চাহিদার পরিবর্তন হচ্ছে, পছন্দের পরিবর্তন হচ্ছে। কি মনে হয় এখনকার সময়ে ক্রেতারা ঠিক কি ধরনের টাইলস পছন্দ করছেন? আপনারা কি সেই অনুযায়ী সরবরাহ দিতে পারছেন?
জি, আমরা এই সময়টাতে আসলে মানুষের চাহিদার অনুযায়ী পোর্সেলিন বেসড টাইলসগুলোই সবচেয়ে বেশি চলছে। তো টাইলসগুলো একটু চলুন, আমি আমি আপনাদেরকে টাইলসগুলো দেখাচ্ছি আমাদের নতুন উদ্ভাবনগুলোকে।
হুম হ্যাঁ, চলুন।
যেমন এই মুহূর্তে এইটা একটা টাইলস, আমরা পোর্সেলিন বডির উপরে এই টাইলসটাকে প্রিপেয়ার করেছি।
আচ্ছা,
রেগুলার কনভেনশন টাইলসের থেকে এটার মধ্যে পার্থক্যটা হচ্ছে, আপনি যদি একটু ডিজাইন সেগমেন্টটাতে হাত দেন আপনি একটা ফিল পাবেন। এটা মূলত একটা কেমিক্যাল।
রাইট, থ্রি ডি টেক্সচার কিছুটা।
জি, এইটা একটা কেমিক্যাল, এটার নাম হচ্ছে গ্লু গ্রানুলা। এই কেমিক্যালটা আমরা ব্যবহার করছি বর্তমান সময়ে, যেন আপনার আগে যেটা ছিল যে আপনার টেক্সচারগুলো উঠে যাওয়ার কোনো সুযোগ আপনার নেই, বাট এখন গ্লু গ্রানুলাটা ইউজ করাতে এই টেক্সচারটা অনেক বেশি পরিমাণ স্থায়িত্ব পাচ্ছে।
আচ্ছা,
এইটা একটা ইনোভেশন। পরবর্তী ইনোভেশনটা যদি আমরা চাই, এখানে একটা অপশন আপনি দেখতে পারেন, এটাকে আমরা বলছি হচ্ছে গ্লসি ওয়াল। আপনি যদি দেখেন এই টাইলসটা একটু পলিশড ভার্সন। আগে এই পলিশ টাইলসটা তৈরি হতো সিরামিক বডিতে, মানে মাটির তৈরি যে বডিটা সেটার সাথে পাথরের মিশ্রণে একটা টাইলস তৈরি হতো। সো ওইটাতে যে কালার পাঞ্চিনেসটা আসে, এখন এই টাইলসটা পুরোপুরি তৈরি হয় হচ্ছে পোর্সেলিন বডিতে, পাথরের ফুল বডিতে। সো এইটার colour punchiness is different. So এইটার পাঞ্চিনেসটা বেশি হয়, এটা একই সাথে ওয়াল, ফ্লোর বোথ স্পেসে ইউজ করা যায়। সো এই ইনোভেটিভ প্রোডাক্টগুলো আমরা এই মুহূর্তে কাজ করছি।
যার যেরকম পছন্দ সেই সেই অনুযায়ী বেছে নিতে পারবে।
এক্স্যাক্টলি
আপনারা কোনো কোনো জায়গায় ফাঁকা রাখছেন না, সবকিছু আপনাদের মধ্যে পাচ্ছেন।
না, আমরা প্রতিটা স্কোপ ট্রাই করছি, কাস্টমারকে প্রতিটা স্কোপ দেওয়ার চেষ্টা করছি, তাদের এস্টাবলিশমেন্টকে কিভাবে সুন্দর করা যায় সেটা কাস্টমারের চয়েসের জন্য আমরা সাপোর্ট দিচ্ছি।
ফিউচারে নতুন কোনো প্রযুক্তি, নতুন কোনো উদ্ভাবন কিছু ভাবছেন? কিছু আছে ক্রেতাদের জন্য?
জি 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 আমরা S tiles, small mosaic tiles বলে একটা টাইলস আমরা প্রোডাকশন করছি জাস্ট কিছুদিন যাবত। কিছুক্ষণ আগে বলছিলাম সাস্টেনেবিলিটির একটা ব্যাপার যে আমরা ডাস্ট কালেকশন করি, এই টাইলসটা আমাদের সেই কালেক্টেড ডাস্ট থেকে তৈরি হয়।
হুম, আপনারা তো স্মল টাইলস, এস টাইলস, আবার বলছেন সেটাকে স্টাইলস, নতুন উদ্ভাবন আপনাদের কতটা সাড়া পাচ্ছেন গ্রাহকদের কাছ থেকে এবং এটা ঠিক গ্রাহককে কি ধরনের সুবিধা দিচ্ছে?
জি আচ্ছা, আমরা যদি বলি স্টাইলসের যে ব্যাপারটা, এই টাইলসটা আমরা একটু শুরু থেকে একটু দেখাই আপনাকে। এখানে প্রথম একটা ডিজাইন আছে আমাদের, এই টাইলসটা, এটা হচ্ছে স্টার টাইলস। এই টাইলস পুরোপুরি তৈরি হচ্ছে আমাদের ডাস্ট কালেকশনের যে ব্যাপারটা একটু আগে বলেছিলাম আমি, সেখান থেকে কালেক্টেড ডাস্ট থেকে রিসাইক্লিং করা হচ্ছে পুরোপুরিভাবে।
আচ্ছা, তার মানে রিসাইক্লিং করছেন,
সো এই টাইলসগুলোর মধ্যে এটা আরেকটা ডিজাইন, সেটা হচ্ছে হেক্সা বলছি আমরা এই ডিজাইনটাকে। এইটাও মানে নতুন একটা সাইজ করা হচ্ছে।
একদম গোল।
এখানে কয়েকটা ডিজাইনের মধ্যে আমাদের কালারগুলো ডিফারেন্ট আসে, ম্যাট টাইপের টাইলস আসে, পলিশ টাইপের টাইলস আসে। এর পরবর্তীতে যদি বলি এটা, এটা হচ্ছে স্কোয়ার টাইলস, এটা মূলত হচ্ছে আপনার হাই থিকনেসের পার্কিং এর জন্য ইউজ করা হয়, এরকম একটা অপশন।
আচ্ছা,
এর বাহিরে যে টাইলসগুলো আছে, এই টাইলসগুলো আপনার হচ্ছে এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে আপনি যদি দেখেন এখানে ছয়টা ডিজাইন নিয়ে আমরা এই মুহূর্তে কাজ করছি, ছয়টা শেপ নিয়ে। এই টাইলসটা এটা রেক্টেঙ্গেল শেপের মধ্যে, এখানে পলিশ এবং ম্যাট দুই ধরনের পাঞ্চ অপশনই আছে অ্যাভেলেবল। এবং এইখানে নতুন একটা পাঞ্চ নিয়ে আমরা কাজ করছি। এই পাঞ্চটা আপনি একটু দেখেন যে এটা হচ্ছে ইউরোপিয়ান এবং মিডল ইস্টার্ন যে মোটিভ, জি, এই টেক্সচারটা এটা রেড অক্সাইডের উপরে করা।
ওয়াও, দারুণ একটা টেক্সচার আছে।
এই পাঞ্চটা এই পাঞ্চটার পুরোটাই হচ্ছে আপনার ইউরোপিয়ান স্টাইল থেকে মোটিভেট করা। সো আমাদের টোটাল ছয়টা ডিজাইন নিয়ে আমরা এই মুহূর্তে কাজ করছি, ছয়টা সাইজ নিয়ে কাজ করছি। আরো অনেকগুলো সাইজ সামনে আসছে এবং আশা করা যায় আমরা আমাদের যে গ্রাহকদের চাহিদাগুলো আছে, যে পছন্দগুলো আছে, সেগুলো সবগুলোই টাচ করতে পারবো। আর যদি বলেন যে রেসপন্সের ব্যাপারটা, আসলে আমাদের যত ধরনের প্রিমিয়াম ক্লায়েন্টস এই মুহূর্তে আছেন তারা সবাই আমাদের এই সেগমেন্টটাকে খুব পছন্দ করেছেন এবং খুব ভালো রেসপন্স আমাদেরকে দিচ্ছেন।
না, আমারও ভালো লেগেছে, ডিজাইনে ভিন্নতা আছে এবং বিশেষ করে পরিবেশ বান্ধব চিন্তা থেকেও করছেন।
জি
thank you so much এত বিস্তারিত জানানোর জন্য আমাকে এবং দর্শকদের। আমার মনে হয় সবাই খুব ভালো মতো বুঝতে পেরেছেন ডিবিএল সিরামিক্স আসলে কি পাওয়া যাবে।
জি জি G welcome.
thank you. দর্শক, ঘুরে দেখছিলাম ডিবিএল সিরামিকস এর ডিসপ্লে সেন্টার হাতিরপুলে। আমার তো ভীষণ ভালো লেগেছে, নান্দনিকতায় ডিজাইনে আমার মন ছুঁয়ে গেছে। আমার দেখানোতে যদি কিছু পছন্দ হয়ে যায় আপনিও চলে এসে আপনার পছন্দ মতো পণ্যটি নিয়ে নিতে পারেন। এছাড়াও নিজে এসে ঘুরে দেখতে পারেন আপনার নিকটস্থ ডিবিএল সিরামিকস এর কোনো শোরুমে, যদি পছন্দ মতো পণ্য পেয়ে যান। আর এছাড়াও যদি আসতে ইচ্ছে না করে ঘরে বসেই কিন্তু ভিজিট করতে পারেন ডিবিএল সিরামিকস ডট কম, তাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন নতুন কি আছে, কি কি ধরনের পণ্য আছে এবং আপনার পছন্দ মতো কিছু আছে কিনা। আশা করি পেয়ে যাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে। অ্যাজ they say, ডিবিএল সিরামিকস মানে ডিজাইনড ফর লাইফ।